এবং তার পরিবারের সকলকে উদ্দেশ্য করে শোকসভা আয়োজন করা হয়েছে, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তো যে বিষয়টা আমি আপনাদের সম্মুখে তুলে ধরব তার আগে একটা বিষয় আমি বলি। আসলে সেটা হলো কেন যে আসলে আমরা কিন্তু, আমি বিশেষ করে কোনো রাজনীতির সাথে, রাজনীতি দলের সাথে সম্পৃক্ত এখন পর্যন্ত না। আমার ভালো লাগে না, ভোটের সময় যাকে ভালো লাগে আমি তাকে ভোট দিয়ে আসি।
যাকে বলতেন ওই দলের লোক হয়।
এই জন্য হয়তো মনে করবে অনেক ভাই, এখানে কিন্তু অনেক ভাই বিএনপির ভাই আছে এমনটা না, অনেক ভাই খালেদা জিয়াকে মহব্বত করেন সে উদ্দেশ্যেও আসছেন কিন্তু।
হ্যাঁ।
এই জন্য অনেক ভাই হয়তো প্রশ্ন করবে যে হুজুর ব্যাপার বিএনপির হুজুর না, এটা এই জন্য এই প্রশ্ন করা যাবে না। এই জন্য শুরুতে আমি বললাম আর আমি কোনো রাজনীতিক দলের সাথে সম্পৃক্ত না, বিএনপি না, চরমোনাই না, জামাত না, আমাদের ইসলামী দল আছে সে দলগুলোর সাথেও না।
ঠিক।
তবে তাহলে ভোট কাকে দেব? আমি বললাম যাকে আমার ভালো লাগবে তাকে আমি ভোট দেব, সেটা যেই হোক না কেন।
ঠিক
এটা পরিষ্কার করলাম শুরুতে আমার ব্যাপারে। এখন আসেন যে দেখেন বেগম জিয়ার ব্যাপারে আপনারা সকলেই দেখেছেন, দল মত নির্বিশেষে দেশ বরণ্য আলেম সহ সকলে তার জানাজায় উপস্থিত হয়েছে। এবং বাংলাদেশের মনে হয়, আমার মনে হয়, আমরা তো স্বাধীন দেখি নাই, স্বাধীনের পর থেকে এই পর্যন্ত সর্ববৃহৎ জানাজা এই জানাজা হয়েছে। কথা বলে ঠিক না বেঠিক?
ঠিক।
এটা কেন ওলামা একরাম কেন গেলেন? দলীয় লোকেই তো সেখানে যাওয়ার কথা ছিল, ওলামা একরাম কেন গেলেন? তার কারণ হলো অনেকগুলো কারণ আছে, মূল কারণ আমি কয়েকটা কয়েকটা বলি, আপনারা মনে হয় সকলে জানেন, বুঝবেন। এক নম্বর কারণ হলো, সেটা হলো তার প্রতি একটা দেশের প্রেম ছিল, দেশের ভালোবাসা ছিল। কথা বলে ঠিক না? দেশ ছেড়ে এত চাপ প্রয়োগ করা হয়েছে, আপনারা দেখেছেন, আমরাও দেখেছি, কিন্তু দেশ ছাড়তে তিনি রাজি হন নাই, জেল খেটেছেন, এমনকি তাকে যদি ফাঁসিও দেওয়া হতো তিনি দেশ ছাড়তে রাজি।
না।
সন্তানকে হারাইছেন, পরিবার ধ্বংস হয়েছে, এমনকি তিনি ওই জেলের কারণে, ফেসিসের কারণে, জালেমের কারণে আজকে বলা চলে হয়তো আরো বেঁচে থাকতে পারতেন, আল্লাহ পাক নির্ধারিত সময় নেন, কিন্তু কষ্টে তিনি মৃত্যুবরণ করেছেন। কথা বলে ঠিক না? আর একটা কি ছিল? জনগণের মহব্বত তার ভিতর ছিল, ভালোবাসা তার ভিতর ছিল। এ কথা তিনি বলেছেন, দেশ ছেড়ে, জনগণ ছেড়ে আমি কোথাও যাব না, দেশে আমার সব, জনগণই আমার সব। কথা বলে ঠিক না? পরিবারের কথা বলেন নাই, সন্তানের কথা বলেন নাই, নিজেরও চিন্তা করেন নাই, চিন্তা করেছেন একটাই, দেশ আমার সব, জনগণই আমার সব, জনগণকে নিয়ে আমি থাকবো, অন্য কোথাও আমার ঠিকানা নাই, আশ্রয় নাই। কথা বলে ঠিক না ঠিক? এই কথা বলেছেন না?
এই কারণে দেশের সর্বস্তরের মানুষ, দেশ বরেণ্য আলেম সহ সকলেই তাকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন। দুটা কারণ। তিন নম্বর কারণ হলো জালেমের সাথে তিনি আপোষ করেন নাই, ঠিক না?
ঠিক।
No compromise. সন্তানকে হারাইছেন, নিজে ধুকে ধুকে মরেছেন, জেল খেটেছেন, অত্যাচারিত হয়েছেন, মজলুম হয়েছেন, কিন্তু জালেমের সাথে নো কম্প্রোমাইজ, কোনো আপোষ নাই। কথা বলে ঠিক না?
এই জন্য তো আপোষহীন নেত্রী,
আপোষহীন নেত্রী, এজন্য তাকে বলা হয়, তার উপাধি দেওয়া হয়েছে, অনেক উপাধি পেয়েছেন, আর একটা উপাধি পেয়েছেন আপোষহীন নেত্রী, ঠিক না ঠিক?
আপোষহীন নেত্রী,
বেগম জিয়ার এক নাম কি?
আপোষহীন,
আপোষহীন নেত্রী, কোনো আপোষ নাই, কোনো আপোষ করেন। তো সুতরাং আসেন, বেগম জিয়া, আপনারা যাকে মাতা বলেন, তিনি কি শিক্ষা দিলেন?
অন্যায়ের সাথে আপোষ নাই।
শিক্ষা হলো, কথাগুলো বোঝা লাগবে, শিক্ষা হলো জালেমের সাথে কোনো সময় বিএনপির ভাইরা আপোষ করবেন না। এই শিক্ষা বেগম জিয়া দিয়েছেন, এই শিক্ষাটা ভেতরে রাখতে হবে। জালেমের সাথে, জালেম যত শক্তিশালী হোক না কেন, যেই হোক না কেন, তার সাথে কোনো সময় আপোষ করা যাবে না। কথা বলে ঠিক না ঠিক? এটা বেগম জিয়ার শিক্ষা। শুধু শোক বার্তা দোয়া করলেন, মোনাজাত করলেন, বেগম জিয়ার শিক্ষাটা ধরে রাখলেন না, হবে না, ঠিক না?
ঠিক।
এটা মৌখিক একটা ভালোবাসা হলো, আসল ভালোবাসা অন্তরের ভালোবাসা।
ওই জন্য তো ওই জন্য তো ওই জন্য তো আপোষহীন দেশ নেত্রী।
এজন্য জালেম জালেমের সাথে কোনো সময় আপোষ করবেন না। এক। দ্বিতীয় আর একটা শিক্ষা দিয়েছে, মানুষের ভালোবাসা, মানুষকে ভালোবেসেছেন, জনগণকে ভালোবেসেছেন, এত বিপুল পরিমাণ তাকেও যে জনগণ ভালোবেসেছে, আপনার চক্ষুষ প্রমাণ দেখেছেন, ঠিক নয়?
ইতিহাস একটাই করিয়া।
সুতরাং জনগণকে ভালোবাসতে হবে, এটাও বেগম জিয়ার শিক্ষা। আসেন, সুতরাং তাই আমি বলতে চাচ্ছি, আগামী নির্বাচন হবে আমাদের, আমি নির্দলীয় মানুষ একটা, এই জন্য এখান থেকে আমি বলতেছি আগামী নির্বাচন হবে প্রতিহিংসার নয়, প্রতিযোগিতার নির্বাচন হবে। কিসের নির্বাচন?
প্রতিযোগিতা
প্রতিহিংসার নির্বাচন হলে খুন খারাপি, মারামারি, একজন জালেম হবে আর একজন মজলুম হবে, সুতরাং তখন বিশৃঙ্খলা হবে। এই জন্য আমি বলি ভাই, আমরা প্রতিযোগিতার রাজনীতি করব, প্রতিহিংসার রাজনীতি
করব না।
আসে। বেগম জিয়া যে সমস্ত শিক্ষা আমাদেরকে দিয়েছে, সেই শিক্ষাগুলো আমরা সকলেই যদি ধারণ করতে পারি, day by day, day by day, আমি বলবো ডে বাই ডে, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনাদের দল আরো আগিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
আর যদি বেগম জিয়ার শিক্ষাগুলোকে আমরা আপনারা পদদলিত করেন, আস্তে আস্তে দেখবেন বিগত যারা ধ্বংস হয়েছে সেই দিকে আমরাও চলে যাব। তাই অতএব বলি, বেগম জিয়ার শিক্ষাগুলো আমরা সকলেই ইনশাআল্লাহ তাআলা ধারণ করার চেষ্টা করব।